আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। সম্প্রতিকালে আমি আমার ফেসবুক পেজে যে সকল মেসেজ পেয়েছি বা ইমেল পেয়েছি তার অধিকাংশই অনলাইন আর্থিক প্রতারণা সম্পর্কিত। এ ধরনের মেসেজগুলো মূলত দেখা যাচ্ছে কেউ পাঁচ লাখ টাকা, কেউ দশ লাখ টাকা, পনেরো লাখ, বিশ লাখ এই পরিমাণ অর্থ কম বেশি সবাই প্রতারিত হয়েছে। এবং সবার মধ্যে একটি কমন বিষয় হচ্ছে তারা একটি কমন প্ল্যাটফর্ম ইউজ করেছে এবং সেটি হচ্ছে টেলিগ্রাম। তাদের সবার একটাই কথা, টেলিগ্রাম প্ল্যাটফর্মটিতে তারা কাজের সন্ধানে যায়, তাদেরকে কাজের অফার দেওয়া হয় এবং প্রথম দিকে তারা কম বেশি টাকা রিসিভও করে, কিন্তু পরবর্তীতে তাদেরকে বলা হয় যে প্রিমিয়াম মেম্বার হতে চাইলে এবং আরো বেশি টাকার কাজ পেতে চাইলে তাদেরকে একটা নির্দিষ্ট সংখ্যক টাকা ইনভেস্ট করতে হবে এবং তারা সেই টাকাটা ইনভেস্ট করে এবং ফাইন্যান্সিয়াল স্ক্যামের শিকার হয়। এটা একটি ট্র্যাপ। এর পাশাপাশি যারা কাজ করে, ফ্রিল্যান্সিং এর কাজ করে টেলিগ্রামে, তাদের নির্দিষ্ট একটা সংখ্যক টাকা তাদের অ্যাকাউন্টে জমা হতে থাকে। তারপর তাদেরকে বলা হয় যে টাকাটা যদি তারা উইথড্র করতে চায় তাদেরকে সমপরিমাণ বা এর থেকে কম পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে, আর না হয় পুরো টাকাটাই তাদের হাতছাড়া হয়ে যাবে। তারা পুরো টাকাটা হাতছাড়া হবার ভয়ে সেই পরিমাণ টাকা ইনভেস্ট করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় তাদের ইনভেস্টেড মানি এবং তাদের কাজের বিপরীতে যে টাকা তাদের অ্যাকাউন্টে জমা ছিল সব টাকাই তাদের হাতছাড়া হয়ে যায় এবং তারা একটি স্ক্যামের শিকার হয়।
সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের বিরুদ্ধে এবার উঠেছে গুরুতর অভিযোগ। জনপ্রিয় এই অ্যাপ এমন একটি অ্যালগরিদম ব্যবহার করছে যা তাদের প্ল্যাটফর্মে চরমপন্থী বিষয়বস্তু প্রচার করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক গবেষণায় চাঞ্চল্যকর এই তথ্য উঠে এসেছে। এর আগেও টেলিগ্রাম তাদের নানা কার্যকলাপ নিয়ে বেশ আলোচনায় ছিল, তবে এবারের অভিযোগে সামাজিক এই মাধ্যমটির ভবিষ্যৎ এখন প্রশ্নবিদ্ধ।
টেলিগ্রাম অ্যাপসটি প্রতিষ্ঠাতা, ফাউন্ডার মূলত একজন রাশিয়ান নাগরিক পাভেল দ্রুপ। টেলিগ্রাম চ্যানেলে সংগঠিত অপরাধজনক কাজের জন্য পাভেলকে গ্রেফতার করা হয় ফ্রান্সে। পরবর্তীতে তিনি বেইলে মুক্তি পান, কিন্তু এই মামলার যতদিন বিচারাধীন থাকবে এই শর্তে তাকে মুক্তি দেওয়া হয় যে তিনি ফ্রান্স ত্যাগ করতে পারবেন না। টেলিগ্রাম মূলত একটি প্ল্যাটফর্ম সকল অসামাজিক এবং অবৈধ কাজের জন্য। টেলিগ্রাম চ্যানেলে যে সকল অপরাধ হয়ে থাকে এর মধ্যে গ্যাম্বলিং, প্রস্টিটিউশন, সাইবার প্রস্টিটিউশন এবং বিভিন্ন ধরনের অর্থনৈতিক অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্ক্যাম অন্তর্ভুক্ত। এবং টেলিগ্রাম প্ল্যাটফর্মটাকে ইউজ করে অনেক মানুষকে ফাইন্যান্সিয়াল ট্র্যাপে ফেলা হচ্ছে এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়া হচ্ছে।
টেলিগ্রাম প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে অনেকে অনৈতিক কাজ বা অনৈতিক ব্যবসা চালিয়ে যাচ্ছে। কিছুদিন আগে এক দম্পতি মূলত পুলিশের দ্বারা অ্যারেস্ট হয় এই টেলিগ্রাম প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে তাদের স্বামী স্ত্রীর অবৈধ একটি চ্যানেল চালানোর জন্য। আজকে আমি কথা বলবো টেলিগ্রাম অ্যাপসটি কি, কিভাবে এর মাধ্যমে মানুষকে প্রতারিত করা হচ্ছে এবং আমরা কি আইনি প্রতিকার পেতে পারি, আসলে কি আমরা কোনো আইনি প্রতিকার পেতে পারি প্রতারণার শিকার হলে, এই সকল বিষয়ে আমি কথা বলবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আপনি যখনই বুঝতে পারবেন আপনি সাইবার প্রতারণার শিকার, আইনি প্রক্রিয়া দ্রুত ও কার্যকর করার জন্য অভিযোগ জানানোর আগে প্রমাণগুলো সংগ্রহ করুন, যেমন প্রতারকের সাথে কথোপকথনের স্ক্রিনশট, লেনদেনের রেকর্ড, টাকা লেনদেন সংক্রান্ত রসিদ, ব্যাংক স্টেটমেন্ট, বিকাশ, নগদ, Rocket transaction I D, U R L, যে ওয়েবসাইট বা চ্যানেল প্রতারণা হয়েছে তার ওয়েব ঠিকানা বা লিঙ্ক, ব্যক্তিগত তথ্য, আপনার জাতীয় পরিচয়পত্রের কপি ও একটি সচল মোবাইল নাম্বার। আপনি প্রতারণার শিকার হওয়ার পর সময় নষ্ট না করে আপনার নিকটস্থ থানায় গিয়ে ঘটনার বিষয়ে লিখিত এজাহার বা সাধারণ ডায়েরি দায়ের করতে পারেন। পুলিশ এটিকে মামলা হিসেবে গ্রহণ করে তদন্ত শুরু করতে পারে। কিন্তু অধিকাংশ সময়ে আমরা অভিযোগ পেয়ে থাকি লোকাল থানার পুলিশ হেল্পফুল না। সেক্ষেত্রে অনলাইন প্রতারণার শিকার হলে ডিএমপির সাইবার ক্রাইম ইউনিট সবচেয়ে কার্যকরী। ঠিকানা Dhaka Metropolitan Police Headquarters, Ramna, Dhaka. Email cyber help at D M P dot gov dot B D. জাতীয় জরুরি সেবা হটলাইন নাম্বার ট্রিপল নাইনে ফোন করে অভিযোগ জানানো যায়। এছাড়া পুলিশ সদর দপ্তর hotline number zero one three two double zero double zero triple এইটে যোগাযোগ করেও অভিযোগ জানানো যায়। বাংলাদেশে সাইবার অপরাধ দমনের জন্য একাধিক বিশেষায়িত ইউনিট রয়েছে। এর মধ্যে সিআইডির অধীনে একটি সাইবার পুলিশ সেন্টার রয়েছে, যা মালিবাগ, ঢাকায় অবস্থিত। এছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের অধীনে থাকা Counter Terrorism and Transnational Crime বিভাগেও একটি সাইবার ক্রাইম ইউনিট রয়েছে। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের অধীনে একটি সাইবার শাখা রয়েছে, যারা সাইবার সংক্রান্ত বিভিন্ন মামলার তদন্ত করে থাকে।
Police cyber support for women এটি বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্সের উদ্যোগে চালু করা একটি বিশেষায়িত সাইবার সহায়তা সেবা, যা বিশেষভাবে সাইবার অপরাধের শিকার নারীদের আইনি ও প্রযুক্তি সহায়তা প্রদানের জন্য গঠিত। এটি সাইবার অপরাধের শিকারের নারীদের জন্য একটি হটলাইন নাম্বার এবং ইমেল প্রোভাইড করে, যার মাধ্যমে তারা সহায়তা দিয়ে থাকে। সাইবার অপরাধের শিকার হলে ইমেইল করতে পারেন বা হটলাইনে কল।
আপনি সরাসরি সাইবার ট্রাইব্যুনালেও মামলা দায়ের করতে পারেন। বাংলাদেশে প্রতিটি বিভাগে একটি করে সাইবার ট্রাইব্যুনাল রয়েছে। একজন আইনজীবীর মাধ্যমে ট্রাইব্যুনালে পিটিশন দাখিল করে প্রতিকার চাওয়া যায়। এতক্ষণ আমি যে বিষয়ে কথা বললাম তা হচ্ছে, আপনি যদি টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে প্রতারণার শিকার হন সেক্ষেত্রে আপনি কী ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। কিন্তু এক্ষেত্রে একটি বিষয় উল্লেখযোগ্য যে যারা এ ধরনের প্রতারণার সাথে যুক্ত থাকে তারা খুবই চালাক এবং প্রযুক্তিগত দিক থেকে খুবই আধুনিক হয়ে থাকে। তাই আমাদের আইন প্রয়োগকারী সংস্থারা সঠিক সময়ে, দ্রুততম সময়ে তাদেরকে ট্র্যাক করতে পারে না বা শনাক্ত করতে পারে না, এবং এই প্রতারক চক্র এই সময়টিকে ব্যবহার করে ধরাছোঁয়ার বাইরে চলে যায়। সেক্ষেত্রে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে এবং এ ধরনের প্রতারণামূলক চক্র থেকে দূরে থাকতে হবে। আজকেই আমরা আমাদের মোবাইল থেকে টেলিগ্রাম অ্যাপসটি আনইনস্টল করে দেব। আজকে তাহলে এ পর্যন্তই। এইরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Behind closed screens, a new economy thrives. On Telegram, thousands trade stolen data, malware, and access to compromised banks. They call it crime as a service.